ঐতিহাসিক এই জিন পাহাড়টি দেখে মনে হচ্ছে আসলেই এখানে জিন জাতি বসবাস করছে কিনা।
يا ربي صل عليه، يا ربي صل عليه.
এই গাড়িটি তো দেখছি আসলেই নিউট্রাল অবস্থায় এগিয়ে চলছে। গাড়ির ড্রাইভার সাহেব শুধু ব্রেকটা হাতে ধরে রেখেছেন, গিয়ারও দিচ্ছেন না, সম্পূর্ণ নিউট্রাল করে গাড়ি চালাচ্ছেন। জিন পাহাড়টির কারিশমেটিক এই অসাধারণ অভিজ্ঞতা বেশ ভালোই লাগছে।
يا ربي صل عليه، يا ربي صل عليه، يا ربي صل عليه.
রব্বুল আলামিনের আকাশ ছোঁয়া সারি সারি পাহাড়, দু সাইডে মরুভূমির বাবলা গাছের দৃশ্য আর ঝরঝরে তকতকে ঠান্ডা বাতাস বেশ মুগ্ধই করছে।
يا إمام الأنبياء.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি পরিদর্শনে যাচ্ছি সৌদি আরবের ঐতিহাসিক অলৌকিক পাহাড় ওয়াদি আল জিন। ভিজিটরদের সাথে না গিয়ে মদিনা শরীফ থেকে একটি প্রাইভেট কার ভাড়া করে এখানে চলে আসলে সবচেয়ে সুবিধা হয়। আমরা একটি গাড়ি নিয়ে ছুটে চলছি ওয়াদি আল জিনের দিকে আর দেখছি প্রকৃতির কোলে গড়ে ওঠা অপরূপ এই দৃশ্য।
يا ربي صل عليه، يا ربي صل عليه.
সারি সারি সাজানো গোছানো এই অসাধারণ পাহাড়গুলো যখন আপনি দেখবেন, আবারও বলছি আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। দুর্গম এই মরুভূমির পথে চলতে চলতে একটু ইতিহাসে ফিরে যাওয়া যাক। তার আগে আমি আমার দর্শক বন্ধুদেরকে অনুরোধ করব, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব লাইক করবেন। ওয়াদি আল জিন বা জিন উপত্যকা মদিনার কাছাকাছি একটি রহস্যময় স্থান, যা সৌদি আরবের মদিনা শহরের উত্তর পশ্চিমে অবস্থিত।
يا ربي صل عليه، يا ربي
স্থানীয়ভাবে একে ওয়াদি বাইদা বা সাদা উপত্যকা নামেও ডাকা হয়।
صل عليه.
এই উপত্যকাটি চারদিক দিয়ে জিন পাহাড় দিয়ে ঘেরা। আধুনিক যুগে এখানে আসা ভ্রমণকারীরা লক্ষ্য করেছেন যে গাড়ি, পানি বা বল নিজে নিজে উঁচু পথে উঠে যায়। স্থানীয়রা একে রহস্যময় মনে করেন, কিন্তু পর্যটকরা বেশি দেখেন প্রাকৃতিক বিস্ময় হিসাবে।
يا ربي صل عليه، يا ربي صل عليه.
তবে আধুনিক বিজ্ঞানীরা এখানে গবেষণা করেছেন, তাদের মতে এটি আসলে কোনো অলৌকিক ঘটনা নয়, বরং অপটিক্যাল ইলিউশন বা দৃষ্টিভ্রম। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী রাস্তা আসলে ঢালু, নিচের দিকে নেমে গেছে, কিন্তু চারপাশের পাহাড় ও ভূমির গঠন দেখে মানুষের চোখে মনে হয় উল্টো দিকেই ঢালু। তাই গাড়ি, পানি, এমনকি ভারী জিনিসও নিজে নিজে উপরের দিকে যেতে দেখা যায়। পৃথিবীর আরও কিছু জায়গায় এমন রহস্য আছে, যেমন ভারতের লাদাখে ম্যাগনেটিক হিল, আমেরিকার গ্র্যাভিটি হিল কিংবা চীনের গানসু হিল। সব জায়গায় চোখের ধোঁকা, প্রকৃতির কৌশল বলে মনে করেন বিজ্ঞানীরা।
يا ربي صل عليه، يا ربي صل عليه، يا ربي صل عليه.
তো বন্ধুরা, চলে এলাম জিন পাহাড়ের কাছে। এই সেই জিন পাহাড়, কারিশমেটিক জিন পাহাড়, অসাধারণ। সৌদি সরকার এখানে দর্শনার্থীদের আসার জন্য চমৎকার করে রোড করে দিয়েছে। ছোটখাটো একটা মসজিদ রয়েছে, চা শপ এবং কফি শপও আছে। ধুলোবালি মুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন, অসাধারণ পরিবেশ। আমরা একটু নিচের দিকে নামবো, নেমে দেখবো যে পাহাড়টি কেমন দেখা যায় এবং কি কি রয়েছে। তো চলুন।
يا ربي صل عليه، يا رب
প্রচণ্ড গরমে একটু স্বস্তির জন্য আইসক্রিমের ব্যবস্থাও এখানে রাখা হয়েছে। ঐতিহাসিক এই জিন পাহাড়টি দেখে মনে হচ্ছে আসলেই এখানে জিন জাতি বসবাস করছে কিনা।
يا إمام الأنبياء، يا إمام الأنبياء.
এই গাড়িটি তো দেখছি আসলেই নিউট্রাল অবস্থায় এগিয়ে চলছে। গাড়ির ড্রাইভার সাহেব শুধু ব্রেকটা হাতে ধরে রেখেছেন, গিয়ারও দিচ্ছেন না, সম্পূর্ণ নিউট্রাল করে গাড়ি চালাচ্ছেন। জিন পাহাড়টির কারিশমেটিক এই অসাধারণ অভিজ্ঞতা বেশ ভালোই লাগছে। 30, 40, 50, 60, প্রায় 80 থেকে 100 কিলো পর্যন্ত স্পিড ওঠানামা করছে। এই ক্যারিশমেটিক অভিজ্ঞতাগুলো দর্শকদের মনে অবশ্যই ভালো লাগে কাজ করে। আমরা জিন পাহাড়ের ভিজিট শেষে এগিয়ে চলছি মদিনা শরীফের দিকে। দেখছি যে গাড়িটা সম্পূর্ণ নিউট্রাল, এই অবস্থায় 30 থেকে প্রায় 100 কিলো পর্যন্ত স্পিড ওঠানামা করছে। এটা দেখেই অবশ্যই ভালো লাগছে, যেটা আপনাদেরকে দেখাচ্ছি।
يا إمام الأنبياء.
makkah মদিনার পবিত্র এই ভূমিতে আল্লাহ রব্বুল আলামিন হাজারো লাখো কুদরতের সমাহার ঘটিয়েছেন, আয়োজন ঘটিয়েছেন, যেখানে হাজী সাহেবরা এলেই সব কিছু দেখতে পারেন। আমার এই ব্লগটির মতো আরও কিছু ব্লগ রয়েছে, যেমন Quranic blog, Quranic museum, Hira museum, সে ব্লগগুলো দেখতে পারেন। আরও নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন।
يا إمام الأنبياء، يا إمام الأنبياء.
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র এই ভূমিগুলো জিয়ারত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
يا ربي صل عليه يا رب.